সমুদ্রের পাশে একটি ছেলে জুতা রেখে হাঁটছে। এমত অবস্থায় সমুদ্রের ঢেউ এসে জুতাগুলো সমুদ্রে নিয়ে গেল। জুতা খুঁজে না পেয়ে ছেলেটি সমুদ্রের পাড়ে লিখে রাখলো, এই সমুদ্র হলো একটা চোর। কিছুক্ষণ পরে কিছু জেলে এসে সেই সমুদ্র থেকে অনেকগুলো মাছ শিকার করলো। সেই মাছ পেয়ে খুশিতে আত্মহারা হয়ে সেই সমুদ্রের পাড়েই লিখে রাখলো, এই সমুদ্র খুবই দানশীল, বড়ই প্রশংসনীয়। কিছুক্ষণ পরে সেই সমুদ্রে একজন মা এসে দেখলো তার ছেলে সমুদ্রে তলিয়ে গিয়েছে। ছেলেকে হারিয়ে মা লিখে রাখলো সমুদ্রের পাড়েই, এই সমুদ্র হচ্ছে রাক্ষস। অর্থাৎ একই সমুদ্রের ব্যাপারে একজন বলল বড়ই দানশীল, একজন বলল চোর, আরেকজন বলল রাক্ষস। এই গল্প থেকে আমাদের জন্য শিক্ষা রয়েছে। কেউ আপনাকে ভালো বলবে আর কেউ আপনাকে খারাপ বলবে। পৃথিবীর সবার কাছে আপনি ভালো হবেন এটা যেমন সম্ভব নয়, আবার পৃথিবীর সবাই আপনাকে হয়তো খারাপ বলবে না। পৃথিবীর সকলের প্রশংসা চাওয়া বা পৃথিবীর সবাই আপনাকে ভালো বলুক এই ইচ্ছা বা আশা নিয়ে আপনার জীবন যাপন করা বা চেষ্টা করাটা অরণ্যের রোদনের মতো। অর্থাৎ আপনি হাজার চেষ্টা করেও পৃথিবীর সবাইকে আপনি খুশি করতে পারবেন না। কিছু মানুষ আপনার প্রতি খুশি থাকলেও আপনি নিশ্চিত ধরে নেবেন যে কিছু মানুষ আপনার বিরোধী থাকবেই। সেই বিরোধী বা কেউ সমালোচনা করবে সেই দিকে ঝাঁপিয়ে না পড়ে বা সেটা নিয়ে ক্লান্ত না হয়ে, সেটা নিয়ে টেনশনে না পড়ে বরং আপনি আমি আমাদের ভালো কাজগুলো এগিয়ে নেওয়া উচিত, এগিয়ে যাওয়া উচিত ভালো পথে। কেউ ভালোও বলতে পারে, কেউ খারাপও বলতে পারে।